আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ দুপুর থেকে রাতের মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে ভারী থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা এই মুহূর্তে আমি আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনি যদি আপনার এলাকায় আজও বৃষ্টিপাত রয়েছে কিনা তা জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি পুরোটা কন্টিনিউ করতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকে আপনার মাঝরাত্রের মধ্যে আপনার বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, এদিক থেকে জলঢাকা, লালমনিরহাট সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে ময়মনসিংহ, নলিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ত্রিশাল সহ একাধিক অঞ্চলেও মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে আপনার সিলেটের বিশ্বম্ভরপুর, ছাতকবাজার, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, চরখাই, জৈন্তাপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কামালগঞ্জ, বানিয়াচং, হবিগঞ্জ সহ একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা আরও দেখতে পাচ্ছেন যে আপনার ঢাকা বিভাগেরও একাধিক জেলাতে আজ দুপুর থেকে আপনার মাঝরাতের মধ্যে নরসিংদী, কাপাসিয়া, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, লাকসাম, তারপর হচ্ছে দোহার, শিবচর, মকসুদপুর, ফরিদপুর, শিবালয়, নাগরপুর, ধামরাই, ভেড়া, আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল সহ একাধিক অঞ্চলেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে আপনার নরসিংদী, কাপাসিয়া, ঢাকা, মুন্সিগঞ্জে আপনার আপনার অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার এদিক থেকে আপনার যশোর বিভাগেরও একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে আপনার অত্যন্ত ভারী বৃষ্টিপাত এবং টানা অতি ভারী বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই। আপনার পুরো চট্টগ্রাম জুড়ে দেখতে পাচ্ছেন যে আপনার যেমন মহেশখালী, কুতুবদিয়া, টেকনাফ, থানচি, চকরিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, লংগদু, খাগড়াছড়ি, দীঘিনালা, সাজেক সহ প্রত্যেকটি জেলাতেই অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে আজ দুপুর থেকে মাঝরাতের মধ্যে বিক্ষিপ্তভাবে পুরো বাংলাতেই বৃষ্টিপাত রয়েছে, আপনার হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকে আপনার দক্ষিণবঙ্গেরও একাধিক জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে কলকাতা সহ খড়গপুর আপনার এদিক থেকে একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। আবার পশ্চিমবঙ্গের একাধিক জেলাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে আসাম মেঘালয়ে বৃষ্টিপাতের পরিমাণ আপনার অনেকটাই কমে আসবে। তবে ত্রিপুরাতে বৃষ্টিপাত বাড়বে। আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা, এদিক থেকে কোলাশিব, আইজল সহ প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।